মুম্বাই ইন্ডিয়ান্স এখন পয়েন্ট টেবিলের 1 নম্বরে। তারা টানা 4-5 ম্যাচ হারার পরে যেভাবে তারা কামব্যাক করলো, এটা আসলে কেউ ভাবেও নাই তারা যে এইভাবে কামব্যাক করতে পারবে এবং শেষ পর্যন্ত পয়েন্ট টেবিলের 1 নম্বরে আরসিবিকে ফালাই দিয়েছে 2 নম্বরে। তো মুম্বাই ইন্ডিয়ান্স কি খেলাটা দিচ্ছে, প্রতিটা ব্যাটসম্যান তাদের ফর্মে আছে। হার্দিক পান্ডিয়ার দুর্দান্ত ক্যাপ্টেন্সি, অবিশ্বাস্য ক্যাপ্টেন্সিতে প্রতিটা ম্যাচ জিততেছে। কোনো দলকে তারা ছেড়ে কথা বলতেছে না এবং কি কোনো দল তাদেরকে থামাতে পারতেছে না, প্রতিটা ম্যাচ জয় করতেছে। কি খেলা দিচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবার, মনে হচ্ছে তারা এবার প্লে অফ তো খেলবে 100% নিশ্চিত। এরপরে ফাইনালও হয়তো খেলতে পারে তারা, কারণ তারা এবার চাচ্ছে যে তারা চ্যাম্পিয়ন হতে। তো এবং কি আরসিবি তো আছে 2 নম্বরে। তো সেখানে মুম্বাই ইন্ডিয়ান্স গতকালকে লজ্জিতভাবে রাজস্থান রয়্যালকে হারাই দিল 100 রান, 100 রানের বড় ব্যবধানে হারাইছে, পুরো লজ্জিতভাবে হারছে রাজস্থান রয়্যাল। তো সেখানে এই যে ব্যাটসম্যান রিকেলটন, তারপর যে রোহিত শর্মা, এরা আসলে তাণ্ডব চালাইছে এক প্রকার। তো কথা হলো যে রোহিত শর্মা ফর্মে আছে, রোহিত শর্মা এবং কি সমালোচকদের জবাব দিছে যে সে এখনো হারিয়ে যায় নাই, সে সামনে আরও খেলবে আইপিএল, আরও মাতাবে টি-20তে, ঘরোয়া লিগ সে আরও মাতাবে, সে যে হারিয়ে যায়নি টি-20 থেকে সেটার জবাব দিছে সমালোচকদের এবং কি হাফ সেঞ্চুরিটাও করে নিছে। আর হচ্ছে হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার, রিকেলটন, তো চারজনের তাণ্ডবে বিশাল একটা রান স্কোর দাঁড়ায় গেল রাজস্থান রয়্যালের সাথে গতকালকে এবং কি তারা জয় পাইছে। রাজস্থান রয়্যাল যে হেরে যাবে মুম্বাইয়ের সাথে এটা সবাই জানে, কারণ তারা এই শক্তিশালী দলের সাথে আর জিততে পারবে না, কারণ তাদের মুম্বাইয়ের বোলিং শক্তিশালী bowling line up, batting line up দুইটাই সেরা, সব দিক থেকে তারা এখন সেরা। কারণ এই টানা 4-5 ম্যাচ জেতার পরে এটাই মনে হচ্ছে আরসিবির জন্য একটু চিন্তার কারণ হয়ে দাঁড়াইছে। কারণ হচ্ছে মুম্বাই শক্তিশালী দল, সেখানে আর মুম্বাই ইন্ডিয়ান্স যদি হারিয়ে যেত, প্লে অফ খেলার একটা সম্ভাবনা না থাকতো, তাহলে আরসিবির জন্য সুবিধা হতো, তারা প্লে অফ খেলতে। তো সেখানে এখন প্লে অফ খেলতে আরসিবির কষ্ট হয়ে যাবে। তো তারা আছে এখন 2 নম্বরে, তো সেখানে মুম্বাইয়ের সাথে কষ্ট হয়ে যাবে তাদের। আর হচ্ছে গত আসরে প্লে অফ খেলছিল রাজস্থান রয়্যাল, আরসিবি, হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স। সেখানে এবারে কি হইলো, এ যে যারা রানার্স অফ চ্যাম্পিয়ন হয়েছে তারা হারিয়ে গেছে, তলানিতে পড়ে গেছে। আর যারা যারা প্লে অফ খেলতে পারেনি তারা এবারে উঠে গেছে উপরে পয়েন্ট টেবিলে। তো সেখানে এখনও কিন্তু আসলে নিশ্চিত না, পয়েন্ট টেবিলটা শুধু উঠানামা করতেছে, কে উপরে যাচ্ছে কে নিচে নামতেছে আসলে বলা যাচ্ছে না। দেখা যাক। বিষয় হলো যে মুম্বাই ইন্ডিয়ান্স এবারে প্লে অফ খেলবে, এটা 100%, কোনো সন্দেহ নাই, 100% খেলবে প্লে অফ। প্লে অফ খেলার পরে এবার হয়তো চ্যাম্পিয়নও হয়ে যেতে পারে। যেভাবে তারা পারফরমেন্স দেখাচ্ছে তাদের সাথে কোনো দল পারবে না, তাণ্ডব চালাচ্ছে এক প্রকার। আরসিবি, দিল্লি, পাঞ্জাব কিংস, মুম্বাই ইন্ডিয়ান্স এ 4 দলে আসলে প্লে অফ খেলার সম্ভাবনা রয়েছে, এরা প্লে অফ খেলতে পারে। আর না হয় দিল্লি যদি না খেলতে পারে তাহলে গুজরাট টাইটান্স খেলবে, তো পাঞ্জাব কিংস তো আছে। তো সব মিলিয়ে এই ঘুরে গেলে এই 3-4 দলে প্লে অফে উঠতে পারে, বাকিরা আসলে এবার আর পারবে না, বাকিরা শেষ। তো কথা হচ্ছে যে মুম্বাই ইন্ডিয়ান্স এবার চ্যাম্পিয়ন হবে, এটাই তারা মানে অগ্রিম সবাইকে দেখাচ্ছে, বোঝাচ্ছে, সিগন্যাল দিতেছে যে আমরা এবার চ্যাম্পিয়ন হবো, যেভাবে আমরা পারফরমেন্স দেখাচ্ছি।